করোনামুক্ত হওয়ার পর বুধবার ওয়াশিংটনে ফেরেন যুক্তরাষ্ট্রের president Joe Biden.
You know, there is a time and a place.
এদিন রাতেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। যথারীতি উঠে আসে তার প্রার্থিতা থেকে সরে যাওয়ার বিষয়টি। বাইডেন জানান, দল ও দেশের জন্য নিজের প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন।
And that time
নতুন প্রজন্মকে সুযোগ দিতেই এই সিদ্ধান্ত বলেও জানান এই মার্কিন president.
in the next six months, I need to unite my party in this critical endeavor. I believe my record as president, my leadership in the world, my vision for America's future, all merited a second term. But nothing, nothing can come in the way of saving our democracy. That includes personal ambition. So I've decided the best way forward is to pass the torch to a new generation.
বর্তমান ভাইস প্রেসিডেন্টের প্রশংসা করে বাইডেন বলেন, কামালা যোগ্য এবং শক্তিশালী একজন পদপ্রার্থী।
Nine hundred pages of it.
আমাদের ঘরে এলো Vision T V, Vision T V.
ভাষণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে পেরে নিজেকে ধন্য মনে করেন বাইডেন। গণতন্ত্র রক্ষায় সবাইকে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আগামী ছয় মাস সঠিকভাবে তার দায়িত্ব পালন করবেন বলেও জানান।
I revere this office, but I love my country more. It's been the honor of my life to serve as your president.
এদিকে নর্থ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে নির্বাচনী প্রচারণায় গিয়ে কামালা হ্যারিসকে উন্মাদ বলে অভিহিত করেছেন রিপাবলিকান দলের প্রার্থী Donald Trump. একই সঙ্গে কামালা নির্বাচনে জয়ী হলে যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে বলেও অভিযোগ করেন Trump.
If Kamala Harris gets in, she would be the most.
Nadim Marjan, সময় সংবাদ।